প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব যার নাম হচ্ছে মুক্তা। মুক্তা ফরিদপুরের মেয়ে। তো মুক্তা থাকে তার ভাই ভাবির কাছে, তার বাবা মা কেউ নেই। তো মুক্তা এখন বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছেন। তো মুক্তার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল পড়াশোনা করে ভালো একটা চাকরি করবে, কিন্তু সেটা তো হয়নি। এখন বিয়ের পর স্বামী সংসার করতে পারলে মুক্তা খুশি। মুক্তা কোনো চাহিদা নেই, কোনো পছন্দ নেই। মুক্তা চাচ্ছে যে আমাকে সারা জীবন ভালোবাসতে পারবে তেমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে। কারণ মুক্তা ভাই ভাবির কাছে থাকে, তো ভাই একটু ভালোবাসলেও ভাবি একটু দেখতে পারে না, সবসময় খোঁটা দেয় যে ভাইয়ের ঘাড়ে উঠে খাওয়া দাওয়া করছে, ভাইয়ের ঘাড়কে শেষ করছে, ভাইয়ের টাকা খরচ করছে। তো মুক্তা কষ্ট পায় নিজে, তারপর নিজে ভাইকে বলে না, কারণ ভাই বললে কষ্ট পাবে, ভাইয়ের সাথে ভাবির সাথে ঝগড়া হবে, তার জন্য চুপ থাকে। তো মুক্তা চাচ্ছে যদি ভালোই ভালো একটা ভালো একটা মানুষ পেয়ে যায় তাহলে এখান থেকে সরে যাবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।